হাঁড়ি থেকে পড়ে গেল লাভবার্ড পাখির ছোট বাচ্চা। শাকের জমিতে জন্মানো আগাছাগুলোর সঠিক ব্যবহার, সেই সাথে আজকের ভিডিওতে জানতে পারবেন ঘাসের জমি থেকে নরম ঘাসের ডাটাগুলো থেকে আমরা কিভাবে পাখির খাবার তৈরি করতে পারি।
পুরো দুই তিন মাস আমরা এই ছোট্ট জায়গাটা থেকে আমাদের এতগুলা হচ্ছে পাখি, এদের যে শাক সবজি দরকার হয়, বিশেষ করে শাক আমরা এখান থেকে সংগ্রহ করছি। বাট এখানে হচ্ছে যেহেতু পালং শাকগুলো একবারই তোলা যায়, তারপরে আমরা যেহেতু গোড়া থেকে কেটে কেটে নিয়ে হচ্ছে পাখিদেরকে দিচ্ছি, যার ফলে বারবার আমরা এখান থেকে শাক সংগ্রহ করতে পারছি। বাট এখন যেটা হয়েছে, অনেক জঙ্গল দিয়ে হচ্ছে অনেক অন্যান্য গাছগাছালি দিয়ে ভরে গেছে জায়গাটা, তো জায়গাটা পরিষ্কার করাটা খুব দরকার। তবে আমাদের একটা জিনিস মজার ব্যাপার, সেটা হচ্ছে আমাদের খামারের কোনো কিছুর ওয়েস্ট নাই। এই যে জঙ্গল যেটা হয়েছে, এটাও কিন্তু আমরা আমাদের আরেকটা প্রাণীর হচ্ছে খাবার হিসাবে আমরা ইউজ করতে পারবো। আমাদের এখান থেকে ফেলে দেওয়ার কোনো মানে ইয়ে নেই। তো খামারে একটা জিনিস মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে যে একটা প্রাণীর নষ্ট করা খাবার দিয়ে যদি অল্টারনেটিভভাবে আরেকটা প্রাণী কোনো খরচ ছাড়াই যদি আমরা লালন পালন করতে পারি, এটা কিন্তু একটা ভালো দিক। এই ব্যাপারটা ম্যানেজমেন্ট করাই কিন্তু খামার থেকে মানে প্রফিট বের করার একটা বড় উপায়। তো আমরা জায়গাটা ক্লিন করব, আর দু একদিন পর হয়তো এখান থেকে এখানে আমরা নতুন করে সবজি লাগাই দিব, শাক লাগাই দিব, যেখান থেকে আমরা পাখিদের জন্য নতুন করে প্রতিনিয়ত সবজি সংগ্রহ করতে পারবো। তাছাড়া এভিয়ারিতে বেশ কিছু টুকটাক কাজ আছে প্রতিদিনের মতো। ভিডিওর সাথেই থাকুন, আশা করি ভালো লাগবে।
শাকের জমিতে জন্মানো আগাছাগুলোই কিন্তু আমরা খেতে দিব আমাদের ঘোড়াকে। তো ঘোড়াকে খাবার দেওয়ার জন্য আমরা হচ্ছে এখান থেকে আগাছাগুলো তুলে নিয়ে ঘোড়ার চারিতে দিয়ে দিলাম। আর সেই সাথে আমরা ঘাসের জমি থেকে কিছু ঘাস সংগ্রহ করবো আজকে, এবং সেখান থেকে ঘাসের মাঝখানের যে অংশটা, যে ডাটাটা, ওইটা কিন্তু আমরা পাখিদেরকে দিব। কিভাবে দেই সেটা আপনাদেরকে পুরোটা আজকে বোঝানোর চেষ্টা করব।
আমাদের ঘাসের জমিতে যে ঘাসগুলো আমরা লাগাইছি সেটা হচ্ছে স্মার্ট নেপিয়ার। আর এই স্মার্ট নেপিয়ার ঘাসগুলার যে ডাটাগুলো হয়, এগুলা মানে ভালো মতো পানি পাইলে অনেক মোটা মোটা হয়। দেখেন, ভালো মতো যদি পানি পাই তাহলে এরকম মোটা মোটা হয়। আর এটা কিন্তু অনেক হচ্ছে ক্যালসিয়াম সমৃদ্ধ একটা ঘাস। তো যার ফলে এইটার যে ডাটা, এটা অনেক সময় দেখা যায় যে আমাদের র্যাবিটগুলো আছে যে, এবং আমাদের যে খামারে ঘোড়া আছে, ও কিন্তু এই ডাটাটা খেতে চায় না। কিন্তু আমাদের লাভবার্ড যেহেতু আছে, আমাদের লাভবার্ড এবং কোকাটেল খায় কিনা জানি না, তো আমি আশা করি কোকাটেলও খাবে। তো আমি খুব দ্রুত অল্প দিনের মধ্যেই ট্রাই করব কোকাটেল এই ডাটাগুলো খায় কিনা দেখার। তবে লাভবার্ড এই ডাটাগুলো খায়। তো আজকে যেহেতু আমাদের শাকের জমি থেকে আমরা শাকগুলো হচ্ছে উঠায় ফেলছি, এখন ওইখানে পর্যাপ্ত শাক নাই, তো এই ডাটাগুলো থেকে আজকে আমরা লাভবার্ডের জন্য হচ্ছে খাবার তৈরি করব। মানে এই ডাটাগুলো আমরা হচ্ছে লাভবার্ড পাখিদেরকে দিব, এবং কিভাবে দেই সেটা আপনারা সাথে থাকুন, আমি দেখানোর চেষ্টা করতেছি।
আমরা যখন খরগোশের জন্য ঘাস সংগ্রহ করি এই জমি থেকে, তখন কিন্তু আমরা ঘাসের মাথার অংশটা হচ্ছে কেটে নিই। আর যেহেতু আমাদের আজকে ডাটাটাই দরকার, তার যার কারণে বেছে বেছে আমরা মোটা মোটা যে নরম ডাটাগুলো আছে সেগুলোই কিন্তু সংগ্রহ করতেছি। সেই যেহেতু পাখি এই নেপিয়ার ঘাসের পাতাগুলোকে খাবে না, এই পাতাগুলো দিয়ে দিলে কাঁচা পাতাগুলো দিয়ে এরা পুরোপুরি নেস্টিং করা শুরু করবে।
তো যার ফলে কিন্তু আমরা এই পাতার অংশগুলো দিব না, এগুলো কিন্তু আলাদা করে আমরা হচ্ছে ঘোড়াটাকে খাওয়ার জন্য এখানে দিয়ে দিব চারিতে। আর মাঝখানের যে ডাটাটা এইটাই শুধু আমরা পাখিদের জন্য নিব। এখান থেকেও কিন্তু পাখি নেস্টিং ম্যাটেরিয়াল তৈরি করতে পারে। তো যাই হোক, ঘোড়াটাকে আমরা দিয়ে দিলাম। ঘোড়াটা এখানে হচ্ছে বিকালের সময়টা মজা করে এখানে ঘাসগুলো খাবে এবং লতা পাতাগুলো খেতে থাকবে। দেন আমরা তৈরি করব লাভবার্ড পাখিদের জন্য একটা সবজি আইটেম, যেটা হচ্ছে ঘাস থেকে তৈরি করা হবে। মূলত এই ঘাসের ডাঁটাগুলোর ওপরের অংশটা অনেক শক্ত হয়, কিন্তু ভেতরের যে অংশটা সেটা নরম হয়, যার ফলে ছোট ছোট করে যদি আমরা কেটে দিই তাহলে পাখি এক পাশ থেকে সুন্দর করে ছিঁড়ে ছিঁড়ে এখান থেকে ভেতরের অংশটা হচ্ছে খেতে পারবে। আর ওপরের অংশটা শক্ত যেহেতু, ওইটা হচ্ছে আঁশযুক্ত, ওইটা দিয়ে কিন্তু পাখি নেস্টিং ম্যাটেরিয়াল হিসেবেও ইউজ করতে পারবে। তো যার ফলে একদম ছোট ছোট করে কাটবো না, মোটামুটি একটা সাইজে কাটবো, যেটা থেকে পাখি খুব সহজে নেস্টিং ম্যাটেরিয়ালও সংগ্রহ করতে পারবে এবং মাঝখান থেকে পাখি খাবার হিসাবেও ঘাসটাকে খেতে পারবে। তো একটা কম্বাইন্ড ইউজ হয়ে যায় এইটা, এই ঘাসটা হচ্ছে আমাদের লাগানোর ফলে এই ঘাসটার মাধ্যমে। তো এই ঘাসটাকে আমরা অনেক দিকে ইউজ করতে পারি। এটা থেকে আমাদের খরগোশের খাবার হয়, আমাদের হচ্ছে যে চীনা হাঁসগুলো আছে চীনা হাঁসগুলো খায়, সেই সাথে পাখিরও খুব খাবারের একটা ভালো উৎস হিসাবে এই ঘাসগুলো আমাদের কাজে লাগে। তো যাই হোক, ঘাসের জমিতে ঘাসটা আরও বাড়ানোর ট্রাই করব। তো চলুন এখন আমরা পাখিদেরকে দিয়ে দিই। তো এটা হচ্ছে আমাদের ইয়েলো ফিশার লাভবার্ডের কলোনি, আর এই কলোনিতে কিন্তু বেশি পাখি আছে একটু, যার ফলে এই কলোনিতে কিন্তু আমাদের হচ্ছে এটা একটু বেশি পরিমাণে দিয়ে দিতে হবে। তো আমি বরাবরই বলি যে যে কলোনিতে যে পরিমাণ পাখি, পাখির অনুযায়ী কিন্তু হচ্ছে আমাদের প্রত্যেকটা শাক সবজি এগুলো কিন্তু দিয়ে দিতে হবে। তো সেই অনুযায়ী কিন্তু আমরা এই অল্প অল্প করে সবগুলো কলোনিতে দিয়ে দিব। তো যাই হোক, আলহামদুলিল্লাহ পাখি আমরা সবসময় একটা কথা বলি, যখন আমরা পাখিদেরকে খাবার দাবার দিই তার ফাঁকেই কিন্তু আমরা সবসময় পাখিগুলোকেও একবার চেক করি যে কোন পাখিটার কোন প্রবলেম আছে কিনা। তো ওইটাও আমরা চেক করতেছিলাম। দেন হচ্ছে পাখিদেরকে আমরা এই ঘাসের ডাটাগুলো দিয়ে দিচ্ছিলাম। তো এগুলো কিন্তু পাখি খাবে। দেন আশা করি এই খাবারগুলোর মাধ্যমে পাখি আরও বেশি হেলদি থাকবে। আর গরম দিনগুলোতে কিন্তু আমি এই ঘাসের ডাটাটা পাখিদেরকে দিতে বেশি পছন্দ করি। তো যাই হোক, অল্প অল্প করে সবগুলো পাখিকে আমরা হচ্ছে দিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের ব্লু ফিশারের কলোনি। আর ব্লু ফিশারের কলোনিতে কিন্তু আমাদের যে হলুদ হলুদ পাখিগুলো আছে ওগুলো কিন্তু ব্লু সিরিজেরই বার্ড, ওগুলো হচ্ছে পার ব্লু। তো পার ব্লুর ভিতরে যে একদম ফুললি হচ্ছে ক্রিম কালারের কিছু পাখি আছে যেটাকে ডেক পার ব্লু বলে, এই ধরনের পাখিগুলো হচ্ছে অনেকেই মনে করেন যে হলুদ পাখি গ্রিনের সাথে কম্বাইন করে রাখছে, ব্যাপারটা কিন্তু একদমই না। ওগুলো হচ্ছে ব্লু ফিশার এবং পার ব্লু ফিশারের কম্বাইন করা একটা কলোনি। তো যাই হোক, আমাদের যে ফিশার অফলাইন লাভবার্ডের কলোনিতে দেখতে পাচ্ছি একটা বাচ্চা নিচে পড়ে গেছে। তো বাচ্চাগুলো যখন নিচে পড়ে যায় তখন কিন্তু একটা বিষয় খেয়াল করতে হয় যে ক্রপে খাবার আছে কিনা। ক্রপে খাবার যদি থাকে তাহলে বেশি চিন্তার কোনো কারণ নাই। বাদবাকি বাচ্চাগুলোর কী অবস্থা সেটা কিন্তু অবশ্যই চেক করতে হবে এবং কোন হাঁড়ি থেকে বাচ্চাটা পড়ে গেছে সেইটা শনাক্ত করে বাচ্চাটাকে কিন্তু অবশ্যই সেখানে আবার নতুন করে উঠিয়ে দিতে হবে।
এর ফলে কিন্তু বাচ্চাটাকে হচ্ছে বাঁচানো সম্ভব হবে। আর যদি দেখা যায় যে ওই হাঁড়িতে কোনো প্রবলেম আছে বা অন্যান্য বাচ্চাগুলোও না খেয়ে আছে, এই ধরনের কোনো একটা প্রবলেমের সৃষ্টি হচ্ছে, সেই ক্ষেত্রে এই সাইজের বাচ্চাগুলোকে আমরা হচ্ছে হ্যান্ড ফিডিংয়ের জন্য আলাদা করে নিই। এই বাচ্চাগুলোকে তখন আমরা নিজেরা ফিড করাই। তো আলহামদুলিল্লাহ এখানে বাচ্চাগুলোর কোনো প্রবলেম নাই। আর যেহেতু এই তিনটা বাচ্চা, বাচ্চাটা হয়তো ভুলক্রমে কোনো কারণে হাঁটতে হাঁটতে হাঁড়ির মুখে এসে হচ্ছে মায়ের কাছ থেকে অনেক সময় খাবার সংগ্রহ করতে করতে দেখা যায় যে হাঁড়ি থেকে পড়ে যায়। তো এইটা খুব কমই হয়। তো তারপরে যেটা এভাবে ঘটে গেছে, তো আমরা বাচ্চাটাকে আবার নতুন করে তুলে দিলাম, দিয়ে আমরা হচ্ছে এই ডাটাগুলো এই কলোনিতেও দিয়ে দিলাম। মোটামুটি সবজি দেওয়া আমাদের শেষ। সবজি অর্থাৎ আজকে যে আমরা ঘাসটা আমরা দিলাম সেটা দেওয়া শেষ। দেওয়া পাখিগুলো এখন এগুলো খাবে।
সো অল্প কিছু কাজ ছিল আমাদের এভিয়ারিতে, মোটামুটি আমরা কমপ্লিট করলাম। আর পাখিগুলো ভালো আছে আলহামদুলিল্লাহ। আর যে বাচ্চাটা পড়ে গেছে এই বাচ্চাটার ব্যাপারে একটু বলতে চাই, সেটা হচ্ছে ম্যাক্সিমাম ক্ষেত্রে এই সাইজ বাচ্চাগুলো হচ্ছে কলোনির হাঁড়িগুলো থেকে বের হয়ে আসে তখন যখন ঠিকমতো হাঁড়িতে খাবার পায় না। সফট ফুডগুলো যদি ঠিকভাবে দেওয়া থাকে তাহলে এই ধরনের সমস্যাগুলো হয় না। হয়তো কোনো কারণে আজকে সফট ফুডে লেট হয়েছে বা অন্যান্য কোনো কারণে হয়তো বাচ্চাটাকে ঠিকমতো প্যারেন্টস খাওয়ায় নাই, যার ফলে এই ধরনের হচ্ছে বিহেভ করছে। আশা করি বাচ্চাটাকে আমরা তুলে দিচ্ছি, এরকম আর হবে না, আর বাচ্চাটা ঠিকভাবে থাকবে। এটা নিয়ে ডিটেলসে আরেকটা ভিডিওতে আলোচনা করার চেষ্টা করবো। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আজকের মতো এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।